আসসালামু আলাইকুম, আমি ইসমাইল হোসেন বলছি Sherazi IT থেকে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশের প্রতি পঞ্চাশটি ই-কমার্স ব্যবসার মধ্যে চল্লিশটি ই-কমার্স ব্যবসা বন্ধ হয়ে যায় এক বছরের মধ্যে। কিন্তু কেন? এর কারণ খুবই স্পষ্ট। অধিকাংশ ব্যবসায়ী জানেই না তারা আসলে লাভ করেছে নাকি লস করেছে। শুধুমাত্র তাদের মাসিক সেল দেখে খুশি হয়ে যায়। ভাবুন তো, আপনি মাসে বিশ লক্ষ টাকার পণ্য বিক্রি করেছেন, কিন্তু ফেসবুক অ্যাড খরচ, inventory cost, delivery charge, return খরচ, স্টাফদের বেতন, এসব কিছু বাদ দিয়ে আপনার হাতে কত টাকা থাকছে? অনেক সময় দেখা যায় অর্ডার তো ঠিকই আসছে, কিন্তু রিটার্ন রেট এত বেশি যে সেই প্রোডাক্টটার কারণে আপনি লস করেছেন। সিরাজি Sherazi IT নিয়ে আসছে বাংলাদেশের সবচেয়ে উন্নত profit and sales reporting system, যাতে আপনার ব্যবসার প্রতি টাকা হিসাব রাখতে পারবেন খুব সহজে সুসংগঠিতভাবে। ধন্যবাদ Sherazi IT. সালাম আলাইকুম।